হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল। আপনারা দেখেন কি কি লাগবে। আমি কাতল মাছের মাথা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, জিরা বাটা নিয়েছি, গরম মশলা নিয়েছি, তেজপাতা, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, তেল। কাতল মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, কাতল মাছের মাথা। সয়াবিন তেল দিয়েছি, একটু সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো, জিরা দিয়ে দিব পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিব। জিরাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিব, গোটা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা, আদা বাটা এক চামচ, জিরা বাটা হাফ চামচ, রসুন বাটা এক চামচ, গোটা গরম মশলা। তারপরে নাড়াচাড়া দিব, পানি দিব একটু। মশলা কষানো হয়ে গেছে, এখন মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে মুগ ডালটা কষানো হয়ে মাথাটা দিয়ে দিব, হয়ে গেলে মাথাটা দিয়ে দিব। মুগ ডাল কষানো হয়ে গেছে। আমি কিন্তু মুগ ডালটা আগেই ভেজে নিচ্ছি, আপনারা আগেই ভেজে নেবেন। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পানি দিবেন। মাথাটা দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আমি বিশ মিনিট পরে চলে এসেছি। আমার রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি, হয়ে গেছে। আপনারা তো দেখলেন কিভাবে রান্না করেছি। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তরকারিটা আমি নামিয়ে নিলাম। মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা।
আপনারা বাসায় রান্না করে খাবেন কম খরচে, দেখবেন অনেক ভালো লাগবে।